যে যারা সমন্বয়কারী, যারা বাংলাদেশকে সফর করছেন, তারা এই টাকার উৎস কোথা থেকে আসছে এদেশের মানুষ জানতে চায়। কারণ আপনারা তো পলিটিশিয়ান না এবং ব্যবসায়ীও না, এবং আপনারা কোনো ব্যবসা করেন বলে এদেশের মানুষ জানে না। এদেশের মানুষ জানে আপনারা ছাত্র, কিন্তু ছাত্র অবস্থায় এত টাকা আপনারা কোথায় পাচ্ছেন এদেশের মানুষ জানতে চাচ্ছে। জনগণের মাঝে এখন প্রশ্ন উঠছে যে তারা বাংলাদেশে প্রতিটি জায়গায় সফর দিচ্ছে একটি প্রোটোকলের মধ্য দিয়ে, এই প্রোটোকলের মধ্য দিয়ে তাহলে এত টাকা কোথায় পাচ্ছে দেশের মানুষ জানতে চায়। কাজেই উপরে থুথু মারলে কিন্তু নিজের গায়ে অনেক সময় পড়ে। তারা যে বক্তব্য দিয়েছে আমাদের দেশনায়ক তারেক রহমানকে নিয়ে, এই বক্তব্য নিন্দনীয়। আপনারা যাদেরকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দেন, তাদের যে রাজনৈতিক বয়স, সেই বয়সটাও বোধ হয় বর্তমান যারা সমন্বয়কারী আছে তাদের হয় নাই। এই যে আজকে ফ্যাসিবাদের পতন হয়েছে, এই পতনের সব রূপরেখা দিয়েছে দেশনায়ক তারেক রহমান। এবং দেশনায়ক তারেক রহমান যদি না থাকতেন তাহলে অনেক রাজনীতিবিদরাই ভেসে যেতেন, তাদেরকে পাওয়া যেত না। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কেন্দ্রীয় সমন্বয় যারা সমন্বয়ক, তারা বিভ্রান্তমূলক রাজনীতিবিদদেরকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছেন। আমি তাদেরকে বলতে চাই যে আপনারা যাদেরকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দেন, তাদের যে রাজনৈতিক বয়স, সেই বয়সটাও বোধ হয় বর্তমান যারা সমন্বয়কারী আছে তাদের হয় নাই। আমরা মনে করি যে বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে সকলকেই সুন্দরভাবে বলা উচিত এবং সমালোচনা করবে, অবশ্যই করবে, ভুল ত্রুটি থাকলে অবশ্যই সমালোচনা করবে, কিন্তু এমন কোনো সমালোচনা করা যাবে না যে সমালোচনা নিজের গায়ে এসে পড়ে। আজকে আমি যে কথাটি বলতে চাচ্ছি যে আজকে যারা সমন্বয়কারী, কেন্দ্রীয় সমন্বয়কারী, তারা বলতে চেষ্টা করছেন যে এই আন্দোলন তাদের আন্দোলন। তাদেরকে আমি প্রশ্ন করতে চাই, কোনো মা যদি গর্ভধারণ করে, সেই বাচ্চা যখন প্রস্রাব করবে, তখন যদি কেউ হসপিটালে নিয়ে সেই বাচ্চা যখন পৃথিবীতে আসে, তখন কি কেউ দাবি করতে পারে বা দাবি করলে হয় যে আমি তার বাবা বা মা? হয় না। গত সতেরো বছরে এই আন্দোলনকে আমরা নার্সিং করেছি। আজকে যারা সমন্বয়কারী ছিলেন তাদের প্রশ্ন রাখতে চাই, আপনারা পাঁচই আগস্টের আগে কোথায় ছিলেন? এই আন্দোলন শুধু আপনাদের আন্দোলন নয়, এই আন্দোলন সারা বাংলাদেশের খেটে খাওয়া মানুষের আন্দোলন। বিএনপি বলেন, জামাত বলেন, অন্য অন্য রাজনৈতিক দল যারা আছেন তারা বলেন, রিক্সাওয়ালা, সকলের আন্দোলন। কাজেই আপনি একক মানে দাবিদার, এটা কিন্তু হতে পারে না। আর একক দাবিদার যারা বিগত দিনে রাজনৈতিক দল যারা একক দাবিদার করছেন, তাদেরকে কিভাবে বাংলাদেশের মানুষ বিতাড়িত করছে এই বিষয়টাও কিন্তু একটু মাথায় রাখতে হবে।
রাজনীতি যদি খায়েশ থাকে রাজনীতির, তাহলে রাজনীতিকভাবে মোকাবেলা করতে হবে। কিন্তু আপনারা এখনও ছাত্র, আপনারা ছাত্রদেরকে সমন্বয় করবেন, ছাত্রদেরকে দিক নির্দেশনা দেবেন কিভাবে কলেজ, কিভাবে শিক্ষা প্রতিষ্ঠান সুন্দরভাবে চলবে। কিন্তু সেটা না করে আজকে জাতীয় রাজনীতিবিদদের নিয়ে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্যতা কথা বলছেন, এটা এদেশের মানুষ মানবে না এবং এদেশের মানুষই আপনাদেরকে উচিত শিক্ষা দেবে বলে এদেশের মানুষ মনে করে। তবুও আমি বলতে চাই, আজকে দুইজন সমন্বয়কারী বিভিন্ন সময় নানানভাবে নানান ধরনের কথা বলার চেষ্টা করছেন। তাদেরকে অনুরোধ জানাতে চাই যে দেখুন, এই আন্দোলনকে কখনো ভাববেন না যে একক আন্দোলন, এই আন্দোলন গণমানুষের আন্দোলন। কাজেই গণমানুষের বিপক্ষে এমন কোনো কাজ, এমন কোনো কথা বলবেন না যেটা আপনাদের প্রতিও মানুষ বিরক্ত বোধ করে এবং আপনাদেরকেও পাঁচই আগস্টের মতো বাংলাদেশ থেকে চলে যাওয়া লাগতে পারে। আমি যে বৈষম্য ছাত্র সমন্বয়কারী যারা আছেন তাদেরকে প্রশ্ন রাখতে চাই এবং ইতিহাসের অতীত থেকে তাদের শিক্ষা নিতে বলছি। সেটা হলো যে আপনারা জানেন যে মরহুম শেখ মুজিবুর রহমান, তাকে এই শেখ হাসিনা বাংলাদেশের একক দাবিদার হিসাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছিল, কিন্তু এদেশের মানুষ পাঁচই আগস্ট দেখিয়ে দিয়েছে যে এই দেশ কারো বাবার দেশ নয়, এই দেশ কারো ব্যক্তির দেশ নয়, এই দেশ এদেশের খেটে খাওয়া মানুষের দেশ, এদেশ রিক্সাওয়ালার, এদেশ খেটে খাওয়া মানুষের, এদেশ ছাত্র জনতার সকলের দেশ। কাজেই এই ধরনের কথাবার্তা থেকে বিরত থাকা উচিত বলে আমরা মনে করি। কিন্তু এখন জনগণ জানতে চাচ্ছে যে যারা সমন্বয়কারী, যারা বাংলাদেশকে সফর করছেন, তারা এই টাকার উৎস কোথা থেকে আসছে, এদেশের মানুষ জানতে চায়। কারণ আপনারা তো পলিটিশিয়ান না এবং ব্যবসায়ীও না, এবং আপনারা কোনো ব্যবসা করেন বলে এদেশের মানুষ জানে না। এদেশের মানুষ জানে আপনারা ছাত্র, কিন্তু ছাত্র অবস্থায় এত টাকা আপনারা কোথায় পাচ্ছেন এদেশের মানুষ জানতে চাচ্ছে। জনগণের মাঝে এখন প্রশ্ন উঠছে যে তারা বাংলাদেশে প্রতিটি জায়গায় সফর দিচ্ছে একটি প্রোটোকলের মধ্য দিয়ে, এই প্রোটোকলের মধ্য দিয়ে তাহলে এত টাকা কোথায় পাচ্ছে দেশের মানুষ জানতে চায়। কাজেই উপরে থুথু মারলে কিন্তু নিজের গায়ে অনেক সময় পড়ে। তারা যে বক্তব্য দিয়েছে আমাদের দেশনায়ক তারেক রহমানকে নিয়ে, এই বক্তব্য নিন্দনীয়। আমি এই বক্তব্যের প্রতিবাদ জানাতে চাই না। আমি এই বক্তব্যটা এইভাবে বলতে চাই যে আমার নেতা দেশনায়ক তারেক রহমান, আমার নেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে কুরুচিপূর্ণ বক্তব্য আমাদেরকে শেখায় নাই। তাদেরকে বলতে চাই, আপনারা এমন নেতা যেই নেতার আজকে দেখেন যে লন্ডনে বসেও বাংলাদেশের মানুষকে কিভাবে এক মঞ্চে দাঁড় করেছে, সেটা হলো দেশনায়ক তারেক রহমান। দেশনায়ক তারেক রহমানের যেই অবদান, এই অবদান বাংলাদেশের মানুষ কখনো ভুলবে না। এই যে আজকে ফ্যাসিবাদের পতন হয়েছে, এই পতনের সব রূপরেখা দিয়েছে দেশনায়ক তারেক রহমান। এবং দেশনায়ক তারেক রহমান যদি না থাকতেন তাহলে অনেক রাজনীতিবিদরাই ভেসে যেতেন, তাদেরকে পাওয়া যেত না। আজকে দেখুন বিএনপি ছত্রছায়ায় আমরা দেখছি যে এক শ্রেণীর রাজনীতিবিদরা বিএনপির বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছেন। তাদেরকে আমরা বলতে চাই যে আপনারা পাবলিক মিটিংয়ে বিএনপির বিরুদ্ধে বলেন, কিন্তু রাতের অন্ধকারে আবার দেখি আমাদের নেতাদের তেল মালিশ করার জন্য বাসায় বাসায় দাঁড়ে দাঁড়ে যান। এটা আমার নিজের চোখে দেখা। দুঃখ হয়, কষ্ট হয় যে যাদেরকে লালিত করেছে বিএনপি, যাদের ছায়া দিয়েছে বিএনপি, যাদের বেগম খালেদা জিয়ার আঁচলের নিচে থেকে যারা আজকে বাংলাদেশে বড় বড় কথা বলছেন, তাদেরকে আমি স্মরণ করে দিতে চাই যে পাবলিক মিটিংয়ে আমাদের বিএনপির বিরুদ্ধে বলবেন, আমার নেতার বিরুদ্ধে বলবেন, এবং রাতের অন্ধকারে আবার আমার বিএনপির নেতাদের বাড়ি বাড়ি যাবেন, দাঁড়ে দাঁড়ে যাবেন। এটাও জাতি জানতে চায় যে তাদের আসলে মূল চিন্তাটা কি, রাজনীতি নাকি ভোগবিলাসের, নাকি তারা ভোগ করতে যাচ্ছেন। দেশনায়ক তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কখনো ভোগের রাজনীতি করেন না, ত্যাগের রাজনীতি করেন, যার প্রমাণ বাংলাদেশের মানুষ বুঝতে পারছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া শেষ হাসি হেসেছেন এবং দেশনায়ক তারেক রহমান শেষ হাসি হাসছেন এবং হাসবেন। আগামী দিনে ইনশাল্লাহ বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে, এটা কোনো সন্দেহ নাই। এদেশের মানুষ বিএনপির নেতৃত্বে আছে, বিএনপির সাথে আছে, দেশনায়ক তারেক রহমানের সাথে আছে। কাজে আমি ওই রাজনীতিবিদদের বলতে চাই, কথাবার্তা একটু মেপে ঝুপে বলা উচিত বলে আমরা মনে করি। দেখুন, আজকে গত সতেরো বছরে যেই কিছু কিছু হলুদ সাংবাদিক যারা awami league থেকে বেনিফিট নিয়েছে, তারা কিন্তু এখনো এদেশে আছে। শেখ হাসিনা হয়তো বা পালিয়ে গেছে, কিন্তু শেখ হাসিনার প্রেতাত্মা এবং শেখ হাসিনার ছেলেপেলে এদেশে আছে। তারা অপকর্ম করে বিএনপির নামে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং হলুদ মিডিয়াগুলো আমরা দেখছি ইতিমধ্যে। আমরা বলতে চাই যে বাংলাদেশের যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, এই অনাকাঙ্ক্ষিত ঘটনার সাথে বিএনপি জড়িত না। বিএনপি যেটার সঙ্গে জড়িত সেটা আমার নেতা দেশনায়ক তারেক রহমান কঠোর হাতে হস্তক্ষেপ করছেন এবং তাদেরকে বহিষ্কার করছেন। ইতিমধ্যে আপনারা পত্রপত্রিকা দেখেছেন। মজার বিষয় হলো, গত সতেরো বছর যারা বিএনপিকে ব্লেম দিয়েছেন, বিএনপিকে কথা বলতে দেয়নি, বিএনপির নানা অপপ্রচার করছেন, সেই অপপ্রচারকারীরা এখনও বাংলাদেশে আছে, তারাই বিএনপিকে নিয়ে খেলার চেষ্টা করছে। সর্বশেষ গতকালকে দেখেছেন যে